আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি একটা কলেজের ড্রেস কাটছি। কলেজের ড্রেস আড়াই গজ কাপড় নিলাম। আড়াই গজে কামিজ হয়ে এবং সাইড দিয়ে আমার কেজি বেলো আসবে। তা আমি সুন্দর মতন ভাঁজ করে নিলাম। চার ভাঁজ, প্রথমে আমি দুই ভাঁজ দিয়েছি, এখন এটা চার ভাঁজ। যেই আন্দাজে ঘির সে আন্দাজ মতো ভাঁজটা করে নিলাম। সুন্দর করে ভাঁজ করে তেইশের মতো ঘের হবে, সিলের বাড়তি দিয়ে ওই আন্দাজে ভাঁজটা করলাম। প্রিয় দর্শক, আমার চ্যানেলটা নতুন, সঙ্গে থাকেন, ভালো মতামত জানেন, সাথে থাকার চেষ্টা করব। কলার হবে শোল্ডারটা সাত ইঞ্চি, মানে চোদ্দো, চোদ্দোর অর্ধেক সাত, সিলের হক একটু বেশি, ছত্রিশ বডি। সাত মোড়াটা লাগে না, দু একশো তো কম, কারণ ঢোলা ডালা কলেজের ড্রেস। সাতের মতোই দিলাম। চার ভাগের এক ভাগ বডি নয় ইঞ্চি, নয় ইঞ্চি দিয়ে নিলাম। কাঁধের থেকে কোমর চোদ্দো ইঞ্চি নিচে, কাঁধের থেকে হিপ একুশ ইঞ্চি নিচে, মাঝখানে কোমরের দাগ দিয়ে নিয়ে নিলাম একত্রিশ, একত্রিশে সাত, সোয়া সাত দাগ দিলাম। সেলাইয়ের বাড়তি ছত্রিশ, ছত্রিশে নয় ইঞ্চি, একটু কম দিলাম কারণ পঁয়ত্রিশ হবে, এই জন্য পৌনে নয়। বডির দাগটা সোজাসুজি বডির তনে সেলাই হোক পর্যন্ত দাগটা দিলাম। কোমরে আরেকটা সোজা দাগ, হিপে সোজা দাগ, কারণ এটা আমরা সেলাই বুঝতে পারি ভালো, সকলের জন্য সুবিধা। দাগটা থাকলে মোড়ার থেকে কোমর পর্যন্ত দাগটা, পরে সেলাইয়ের বাড়তি দাগটা হিপের তনে কোমর পর্যন্ত দাগটা দেওয়া হলো সেলাইয়ের বাড়তি। এবার স্কেলটা ঘুরে নিলাম, ঘিরে সোজা হিপ সোজা করে দাগ দিয়ে নিলাম, হয়ে গেল দাগ দেওয়া। এবার আমি দাগে দাগে মোড়ার মোড়াটা আমার ডোলা ডালা তো একটু আট টিকবে ছত্রিশ বডিতে, বিশেষ করে আটই টিকে হইলে ভালো হয়। যে কোনো বডি আট হইলে ছত্রিশে ফিটিং আসবো। কাঁচা একটু ঢাল করে নিলাম, দাগে দাগে কেটে নিব। কলেজের ড্রেস কামিজের সাইডের থেকে আমি কেজি বেলটা বাইর করব। সালোয়ার আলগা, হাতা জন্য আধা গোছ আলগা, তালপাত হবে। কিন্তু মনে রাখবেন দর্শক, তালপাত কলারালা পিছন সহ হয় না। সামনে একটু দাগ দিয়ে একটু দাগ দিয়ে নিলাম, ভিতর থেকে কলারটা তালপাতটা আমি কেটে নিলাম, কারণ কলার হবে এই জন্য পিছনের ঘাড়ি পিছনটা ছোট হবে না, সামনে ভিতর থেকে তালপাতটা হলো চিহ্ন দিয়ে দিলাম, কোমরের চিহ্ন, হিপে সেলাই দাগটা না দিলে হয় কামিজটা হয়ে গেল। একটু মানে বিয়াল্লিশ হবে তো একটু ছোট করে দিলাম। আবার এই পাটটা দিয়ে কেজি বিল হবে আড়াই গোজ, আড়াই গোজই লং, সেলাই আর ডাবলে যেটুক থাকে তাতে যথেষ্ট। ওড়নাটা আমি আর ইচ্ছা এগারো দু একশো তো কম হলেও চলবে, তা আমি বারো নিলাম। সাইডে পায়ের পায়েরটা সহ বাদ দিয়ে আমি দাগ দিয়ে দিলাম, একসঙ্গে কেটে যাব। বারো রাখলাম, ছিলে আয়রন করলে একটু খাপ্পো, এগারো ইঞ্চি টিকবে। কামিজের আড়াই গুজে দর্শক, আড়াই গুজে ই হলো, মানে আড়াই গোজ না তিন গোজ, কারণ হাতা আছে, কামিজ অন্য আইসা পড়লো পানা বেশি। তিন গজ কাপড় হইলে আমরা একটা কামিজের কলেজ কামিজ বানাইতে পারি। পাঁচ গজ কাপড় হইলে হওয়া যায় মোটামুটি। স্বাস্থ্য ভালো হইলে, উঁচু লম্বা হইলে এ হয়তো একটু বেশি সাড়ে পাঁচ গজ লাগে। একটা পাড় সহ একবারে কেটে ফেলাম, ওখানে একটু সুতোমতা একটু ছেটে দিলাম।
এবার আমি সালোয়ারটা নর্মাল সালোয়ার, কলেজ ড্রেস প্যান্ট কাটিংও চলে, কিন্তু এটা নর্মাল সালোয়ার। কাপড়টা চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশ ইঞ্চি নিছি, সিলাইয়া ফালাই টালাইয়া উনচল্লিশ চল্লিশ টিকবে। ঢোলা আন্দাজে কাপড়টা ভাও করে নিলাম। ষোলো ডবলে বত্রিশ, কারণ দুই হাত পানায় এরকমই থাকে, ওই আন্দাজে নিলাম। এটা তো আড়াই হাত পানা, সাইডের থেকে আমার ইউক এসে পড়বো ঢোলা। এখানে ছোট্ট একটা কলি হবে, সেজন্য অতিরিক্ত রাউন্ড নয়, একটু আট ইঞ্চি নিচে হাইটা, এটা আট ইঞ্চির নিচে দিলাম, কারণ অত নিচে নয়, বাচ্চা মেয়ে মানুষ বাচ্চা, এই জন্য পাওটা আমার বারো টিকবে। লংটা কাপড় আন্দাজেই আগে কাপড়টা ভাঁজ করে নিছি চৌত্রিশ ইঞ্চি, বারো ইঞ্চি টিকলে তেরো রাখবো, তেরো। তারপর স্কেল দিয়ে ভাও দাগ দিয়ে সেলার হয়ে যাব। প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলটা খুবই নতুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, সঙ্গেই থাকবেন। কোনো চয়েস থাকলে জানাবেন, অবশ্যই আমি সাথে থাকার চেষ্টা করব। কোনো ডিজাইন মনে পড়লে জানাবেন, সাথে থাকার চেষ্টা করব। সেটা কাপড়টা দিয়া ইউকটা এসে পড়বো। ইউকটা আমার একটু আমার বিশ হলেই চলবে, তা আমি একটু বাড়তি রাখবো। আর মনে রাখবেন ছত্রিশ বডি রবার, রবারটা সোয়া ইঞ্চি চৌড়া হবে, কারণ আমি সেলাই দেখাইতেছি না। একুশ বিশ একুশ, আমি এটার বিশ হলেও অবশ্য হয়ে যায়, কারণ একুশও হয় অনেকের, হিপ যেরকম অনেকের কম বেশি থাকে, ওটা ভাববা আপনারা রবারটা সবসময় ব্যবহার করবেন। অন্য রবার কম বেশি হয়, আমরা বডি যাচাই করে রবার ব্যবহার করি, তারপরও হিপটাও খেয়াল ফলো করতে হয় যে কী পরিমাণ রবারটা হতে পারে, হলে ভালো হয়।
এটা আমি বিশ ইঞ্চি রবার দিব, কারণ একটা কলেজের ড্রেস মেয়েটা পাতলাই, কিন্তু একটু ঢোলাই বানাচ্ছি। আসলে ছত্রিশ ফিডিং না, এই জন্য রবার সব কিছু কমই থাকবে, সবাই একরকম পরে না। হয়ে গেল। এটা আমার সেলোয়ারের একটা ছোটো কল্লি। ছোটো কল্লিটা দিলে একটু ভালো হয়, বিশেষ করে মুসলমানের জন্য এই কলিটা ভালো, যা হাদিসের সুন্নত হিসাবে কলিটা ব্যবহার করা যায়। হাতাটা আমি আধা গজ কাপড় রাখছি, ছেলে যা থাকে তাতে চলবে, অত মাপ লাগবে না, কারণ যেহেতু আগেই আধা গজ করে নিছি। মোড়াটা তিন থেকে পৌনে তিন ইঞ্চি, পৌনে তিন ইঞ্চি দাগ দিয়ে নিলাম। মনে রাখবেন এই দাগটা এখানের মাপটা ঠিক রাখবেন, তাহলে হাতাটা আপনার ঠিক থাকবে। মোহর হাতার মোড়াটা দশ, নর্মালি দশ হলে ঢোলা, সোজা দাগটা দিয়ে নিলাম। হয়ে গেল দাগ দেওয়া। মোড়ার করস দাগ। এই মাপটা আমি আমি দেখাচ্ছি। এখানে আপনার বেশিরভাগ ছত্রিশে সাত থাকে, কিন্তু আমারটা ছয় থাকবে, কারণ কামিজটা যতটা ঢোলা হাতার অত ঢোলা থাকবে না, হাতার মোটামুটি ফিটিং। এই জন্য আমি এখানের মাপটা সবসময় আপনারা ঠিক রাখলে হাতার সোজা, আগামাথা সোজা হবে এবং হাতার ফিটিং আসবে। এখানে আমি সাড়ে ছয় ধরলাম, এই মাথাতে এই মাথা সাড়ে ছয় আসবে, ওখানে থেকে দশ এবং পৌনে দশ হবে হাতার মোহরিটা, এখানে হবে সাড়ে ছয়। মোড়াটা কেটে। বন্ধুরা সঙ্গে থাকবেন, কমেন্ট করবেন। আমার খুবই নতুন চ্যানেল, সাথেই থাকেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, ভালো থাকবেন।